সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। ও আল্লাহ, পৃথিবীর সব কিছুর শ্রেষ্ঠত্ব, পৃথিবীর সব কিছু মর্যাদা, সম্মান তুমি আল্লাহর জন্য। তুমি ছাড়া আমার সব সম্মান পাওয়ার আর কেউই। রুকু থেকে যখন উঠে দাঁড়াবার সময় আবার বলছেন, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রশংসা করলো কার? আরো জোরে বলেন কার? এই বান্দা আবার যখন সেজদায় যায় আবার বলছে আল্লাহু আকবার। ও আল্লাহ, তুমি বড়, আপনি বড়, আপনার মতো বড় আর কেউ নেই। আপনার হুকুমের চেয়েও পৃথিবীর আর কোন হুকুম হতে পারে? সেই বান্দা নামাজের সেজদায় গিয়ে বললাম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ, তোমার প্রশংসা, তোমার শ্রেষ্ঠত্ব, তোমার প্রশংসা আদায় করি, তোমার মতো শ্রেষ্ঠ, তোমার মতো সম্মানিত পৃথিবীতে আর কেউ হতে পারে? এভাবে দুই রাকাত, চার রাকাত নামাজের মধ্যেই উঠতে বসতে সেজদায় কেরাতে সব কিছুর মধ্যে প্রশংসা করলো কার? সেই বান্দা নামাজ থেকে বেরিয়ে যায়, স্লোগান দেয় অন্য ব্যক্তির, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত। এরকম মুসল্লি এই দেশে নাই, আছে না নাই? অথচ নামাজের মধ্যে কান ধরে বাবা বলছে, আল্লাহ, আমি তোমার দিকে রুজু হলাম, নত হলাম, মাথা নত করলাম, সেজদা করলাম, তোমার চেয়ে পৃথিবীর জমিনে আর কেউ বড় হতে পারে? আমার প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে একক, তিনি নামাজের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো কথা বলেননি। সব কিছু বান্দা প্রশংসা আদায় করলো কার? তিনি তার পরিচয় দিয়ে আবার বলছেন, মালিকি ইয়াউমিদ্দিন। পড়েন সবাই, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ কি শুধু দুনিয়ার মালিক? কথা কয় না। আল্লাহ কি শুধু দুনিয়ার মালিক? তিনি শুধু এই এলাকার মালিক এমন নয়। তিনি বলছেন, তিনি তার পরিচয় দিয়েছেন, ও বান্দা, আমি তোমার দুনিয়ায়, আখিরাত, হাশর, পুলসিরাত, কিয়ামত, পৃথিবীর সব কিছুর মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আমার পক্ষে কথা বলো, আমার দ্বীন কায়েমের জন্য কাজ করো। আমার এই জমিনে সব কিছুর মালিক যদি আমি আল্লাহ হই, সুতরাং দুনিয়ার সব কিছু তন্ত্র মন্ত্র ছেড়ে দিয়ে মানব রচিত সব কিছু আইন ছেড়ে দিয়ে আমি আল্লাহর হুকুম কায়েম করার চেষ্টা করো। কার কথা? এখন আপনারা বলবেন, না, দুনিয়ার সব কিছুর মালিক আল্লাহ নয়, কারণ বাংলাদেশের আইন প্রণয়নের মধ্যে রয়েছে দুনিয়ার সব রাষ্ট্রের সকল শক্তির ক্ষমতার উৎস হলো জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। সকল ক্ষমতার মালিক কে? আরো জোর বলেন কে? অথচ আমরা মনে করি সকল ক্ষমতার উৎস জনগণ। বিশ্বাস করে না, করে না? সার্বভৌমত্বের মালিক কে? আমরা যারা এগুলা লালন করি, বিশ্বাস করি, নামাজের মধ্যে বললাম আল্লাহ তুমি ছাড়া আর কেউ, সমাজের মধ্যে বলি কনা আমার আল্লাহ ছাড়া অসংখ্য রব, আমার নেতা নেত্রীর অভাব। আমার প্রিয় হাজিরিন, অনেক দূর থেকে এসেছি, এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েছি, তাওহীদ। বর্তমান সমানার মধ্যে এই কথাটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষ এক আল্লাহর ইবাদত শুধু মসজিদে করে, বাহিরে এক আল্লাহর গোলামি করতে মানুষ রাজি নয়। এই আলোচনাটা it is most important subject in our model socialization. It is most important subject in our globalization, in our socialization. আধুনিক সভ্যতার জন্য, আধুনিক সমাজের জন্য, আধুনিক বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আমাদের অন্তরে এক আল্লাহর বিশ্বাস এখন মানুষের মধ্যে নাই। বিপদে পড়লে ডাকে কারে? আল্লাহকে নয়। শুধু বিপদে পড়লে আল্লাহ, বাহিরে বিপদ উদ্ধার করে গেলেন আল্লাহর হুকুম আর মানতে রাজি নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে দুনিয়ায় আসমান জমিনের সব কিছুর মালিক, এই কথা বিশ্বাস হয় কিনা? 29 পারার সূরা, প্রথম সূরা, সূরা মুলক। সূরার নাম কি? সূরা মুলক। জানেন সবাই? আল্লাহ তার পরিচয় যে তিনি যে এক, তার শ্রেষ্ঠত্ব বর্ণনা করে তিনি বলছেন, পড়েন সবাই, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমরা মনে করি দুনিয়ার সব কিছুর মালিক রাষ্ট্র, সরকার, জনগণ, কিন্তু আল্লাহ বলছেন না, না, না,
দুনিয়ার সব কিছুর মালিক জনগণ, সরকার নয়। ঠিক না বেঠিক? আমি তো আমার মালিক নই। দুনিয়ার যারা শ্রেষ্ঠত্ব দাবট করে চলেছে, দুনিয়ার যারা অহংকার ক্ষমতা বসে এই দুনিয়াকে ছন্ন বন্ন করে দিয়েছে, অথচ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার সুযোগ তারা পায়।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, আসমান জমিন সব কিছুর মালিকানা আমি আল্লাহর জন্য।
মুলক শব্দের অর্থ কি? মালিক। মালিক কে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসমান জমিনে যাই কিছুর মালিকানা, সব কিছু আমি আল্লাহর মালিকানা। সুবহানাল্লাহ। তাহলে আসমান যদি আল্লাহর হয়, জমিন কার? আমরা কার? আইন চলবে জমিনে কার? রস্ত বলেন কার? হুকুম চলবে কার? ক্ষমতা চলবে কার? ওই আল্লাহর জন্য যদি নিজের জীবনকে সব ক্ষেত্রে উৎসর্গ করতে পারে, তাহলে তো আমি আল্লাহর হয়ে গেলাম। কার হয়ে গেলাম? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কোনো পথ ভুলে যায় না। ঠিক নয়? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, তারা দুনিয়ার জীবনে কাউকে মালিক মনে করে না, তারা দুনিয়ার পৃথিবীর কারো কাছে মাথা নত করে না, একজনের কাছে মাথা নত করে 3.5 হাত পরের শ্রেষ্ঠ কপালটুকু কার কাছে লুটিয়ে দিই? আর জোরে বলেন কার কাছে? কেন তিনি এত সেজদাকে এত প্রিয় মনে করলেন? কারণ আল্লাহর জমিনে সেজদার উপরে কোনো ইবাদত আর হতে পারে? আমার ভাইয়েরা, এই জন্য এই জমিনে যদি মালিকানা আল্লাহর হয়, আকাশের মালিকানা যদি আল্লাহর হয়, তাহলে আমরা তো বলি সব কিছুর মালিক আমরা, ক্ষমতার মালিক আমরা, রাজত্বের মালিক আমরা, সিংহাসনের মালিক আমরা। আসলে আমি আমার মালিকানা আমি নিজে নয়। ঠিক নি না বেঠে? সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? এই জন্য কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিয়ে কোরআনের সর্বপ্রথম যে আয়াত নাজিল করলেন, তিনি তার রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর নবী, আল্লাহ পাক বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এখানেও তাওহীদের কথা বলেছেন। আল্লাহ যে এক একক সৃষ্টিকর্তা, তার পরিচয় দিয়ে তিনি বলেন, ও বান্দারা, তোমাদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য, খাঁটি করার জন্য, তোমাদের জীবনকে আনুগত্য ডিসিপ্লিনের মধ্যে আনার জন্য, এক আল্লাহর গোলামি করার জন্য, আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য পড়ো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো ওই মহান পালনকর্তার নামে। তিনি তার পরিচয় দিয়ে বলেন, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমি আল্লাহ তোমাদের সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ।
কোনো সন্দেহ? তাহলে পড়তে হবে কার নামে? জীবনের সব কিছু কার নামে পড়তে হবে? কিন্তু বর্তমান রাষ্ট্রের মধ্যে মুসলমানের সন্তানেরা আল্লাহর নামে শিক্ষা গ্রহণ করার কোনো সুযোগ পাচ্ছে না। বাংলাদেশে 18-20 কোটি মানুষ, মুসলমানের সন্তানেরা আজকের প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানে ছোট্ট বাচ্চা শিশু থেকে আরবি শিক্ষার কোনো ব্যবস্থা, কথা বিশ্বাস করেন আমার? বাংলাদেশে 96,000 নাকি প্রাইমারি স্কুল রয়েছে, অথচ এক একটি স্কুলে 10 জন, 15 জন, 8 জন শিক্ষিকা শিক্ষক আছে না নাই? কিন্তু আমার আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আমার শিশু সন্তান, কলিজার টুকরোগুলো আল্লাহর কোরআন শিক্ষার ব্যবস্থা হচ্ছে না। অথচ সেই শিক্ষা প্রতিষ্ঠানে গান শেখা হয়, নাচ শেখা হয়, আর চিত্রকলা শেখা হয়। একজন প্রাথমিক বিদ্যালয়ে, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে একজন আলেম দিয়ে কোরআন শিক্ষা করার ব্যবস্থা হয় না। এরকম দেশে আছে না নাই? আপনাদের এলাকায় প্রাইমারি স্কুল মনে সব ওলামায়ে কেরাম নাকি? মুসলমানের সন্তানেরা আজ কোরআন থেকে শিক্ষা দূরে সরে যাওয়ার কারণে আজ মুসলমানের সন্তানেরা আল্লাহর জমিনে বসে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, আল্লাহর কোরআনের পথ ধার ধারে আসতে রাজি হয় না। কারণ তাদের মৌলিক শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন শিক্ষা না থাকার কারণে তারা আল্লাহ বুঝে না, দ্বীন বুঝে না, তারা আল্লাহকে স্বীকার করতে রাজি নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানব রচিত কোনো আইন দিয়ে সমাজ পরিবর্তন হতে পারে? মানুষের তৈরিকৃত আইন দিয়ে, মানুষের তৈরিকৃত আইন দিয়ে এই পৃথিবীর সুন্দর চলতে পারে না। গত 100 বছর, 200 বছর, 500 বছর সব কিছু চলছে কার আইনে? আল্লাহর আইনে, মানব রচিত আইনে। কার আইনে? মানব রচিত আইনে। স্বাধীনতার পর থেকে 53 বছর সময় হয়ে গেল, বাংলাদেশে শান্তি দিতে কেউ পারে নাই। না পারার একটি কারণ আমি খুঁজে পেয়েছি, মানুষের মধ্যে মানব তৈরিকৃত আইন দিয়ে তারা সমাজ পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়। মানুষের তৈরিকৃত আইন দিয়ে পৃথিবীর কেউ শান্তি দিতে পারে নাই, কশিন কালেও কেউ শান্তি দিতে পারবে না। শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে কোরআনে কারীম নাজিল করে দিয়ে বললেন, ও বান্দারা, আসো সবাই,
ইহদিনাস সিরাতাল
মুস্তাকিম। আসো, কোরআনের পথে আসো, কোরআনের পথে আসো, এটাই তোমাদের জন্য সরল সহজ পথ, হেদায়েতের পথে আসো। দুনিয়ায় আসমান জমিনে যদি সফল হতে চাই, আমাদের সন্তান প্রজন্মগুলো কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? আছে না নাই? কারণ যেই সন্তানগুলো কোরআন শিক্ষা থেকে দূরে সরে গেছে, আজকে বাংলাদেশে প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাই বাবার গলায় ছুরি বসায় সন্তান, এরকম সন্তান আছে না নাই? আপনাদের সুবর্ণ সড়ক নুরুপাটারি এলাকায় গত 3-4 বছর আগে আপন সন্তান মাকে তিন টুকরো করেছে, শুনছেন না? কেন করেছে? আমি খুঁজে পেয়েছি, ওই সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারে নাই বিধায় সন্তান মা বাবার আদর্শ, মা বাবার সম্মান, মর্যাদা কিছুই বুঝতে পারে নাই। কারণ দুনিয়ার জাগতিক শিক্ষা, মানব রচিত শিক্ষা দিয়ে মানুষের সম্মান মর্যাদা নয়, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা কিছুই সেখানে নাই। আমার প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যদি সব কিছুর মালিক হয়, এই জন্য দুনিয়ার সব কিছুর মধ্যে ইবাদত করতে হবে কার জন্য? আরো আস্তে বলেন, কার জন্য? আল্লাহ রব্বুল আলামিন বললেন,
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
ও আমার বান্দারা, কেবলমাত্র সমস্ত আনুগত্য, সমস্ত দাসত্ব, সমস্ত গোলামি, সমস্ত হুকুম হাকাম এক আল্লাহর জন্য করো। কার জন্য?